Good morning guys, welcome back to my YouTube channel. তো সকাল সকাল উঠে সেটা আমি চাও খেয়ে নিলাম। এখন ভাতটা বুয়াই দিল, তো ভাতটা খাবো। সানুন আগে গিয়ে স্নান করে নিব, তারপর ভাত খেয়ে বের হয়ে যাবো আজকে নাহারকাটিয়া ভাড়া মারতে। আজকে ভাড়া বের হতেও পারে, আজকে মঙ্গলবার, এখানে বাজার বসে, তো দেখি কি হয় বাজারটা, মানে ভাড়া ওরা বাইর হয় কিনা। তো আগে আমি যাব স্নান করে নিই। তো ওয়েদারটাও আজকে অল্প ঠান্ডা ঠান্ডা, অত একটা রোদ্দুরও নাই। স্নান করে নিই, নাস্তা পানি করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা করি। করে পুরা ফ্রেশ, এখন খালি নাস্তা করার বাকি আছে। আর আমি নাস্তা করার আগে রিম্পি এখানে নাস্তা উস্তা কইরা রেডি, সকাল সকাল খাইতে লাগিয়া গেছে। আমারে এখন তক দেয় নাই কিচ্ছু, একদম মানে মানুষটা ঠিক নাই তুমি। তো আমারে এখন তো কিচ্ছু দেয় নাই, নিজে একলা একলা খাইতাছে, খাক হইব, আমারও দিন আইব যখন আমিও একলা একলা খামো। তো নাস্তা পানি কইরালি, রিম্পি এখন ভাতটা বাইরে দিব, খাইনি, তারপরে যাবো এখন টাউন। নাস্তা পানি হয়ে গেল, এখন যাব আমি ভাড়া মারতে। আর এদিকে পাপা উঠা গেছে, তো আজকে একদম নতুন নতুন পয়রা লইছে, সকাল সকাল উঠা স্নান কইরা ফ্রেশ হয়ে গেছে। তো আজকে ঘরে বলতে গেলে কেউ নাই, আমি রিম্পি আর পাপাই আছি, বাকি সব গেছে ঘুরতে। ঘুরতে না, এটা কে হয় গো দীপা গো দিদা, তো মানে আমার শালি হয়, আর দিদার ঘরে সবাই ঘুরতে গেছে, মানে অবস্থাটা অল্প সিরিয়াস আছে, তো সবাই দেখতে গেছে।
আমার
হ্যাঁ তোমার রকম না। তো এখন অল্প নাচবো, গান উন শুন না, তো নাচো কাম। আজকে ঘরে কেউ নাই, তো অল্প দিয়া দিলাম দেখতে মোবাইলটা, না তো কাম উম করতে বহুত দিকদারি হয়, না তো যেই উৎপাত করে। তো এও খায়া লোক, নাস্তা পানি করে লোক, আমিও বাইর হই। তো পাপা পুরা নাচতে লাগিয়া গেছে সকাল সকাল উঠা গান শুন না। আর এদিকে রিম্পিরে দেখতে পারো, চেহারাটা অত কালা কেন লাগতেছে তোমার?
কালা হয়ে গেছে।
হুম হুম টাউন থেকে এখন ভাতটা খেয়ে নেবো। তো রিম্পির বহুতটা কষ্ট হয়ে যাচ্ছে মানে চুলাতে বানাইতে, কী করবো উপায় তো নাই, কয়েকদিন বানাইতে লাগবে, অবস্থা বহুতটাই খারাপ আমাদের। তো ভাতটা খেয়ে নিই, তারপরে যাবো আবার একখানে। আমার মেয়েরে দেখতে পারো বাজার করতে যাইবো বলে, ওই যে বাজার করতেছে, পার্সুস লইয়া বাড়িয়েছে। এই রাস্তাতে যাইবা না পাপা, পাগল আছে। তো এ বলে বাজার করবো, বাজার করে আম করে রান্না করে খাওয়াইবো। ওই যে বাইরেই গেছে রাস্তাতে, আমি নিয়ে আসি ওরে।
একবারে দেখা হইলো সন্ধ্যার সময়, তো সন্ধ্যার চাও খেয়ে নিলাম। তো রিম্পিয়ারা বসে আছে, পাপা মোবাইলে অল্প লাগিয়া আছে, শর্ট ভিডিও দেখতেছে, হাসাহাসি করতেছে। তো আজকে আমার দোকান থেকে মোবাইল চুরি হয়ে গেল। তো রেখেছিলাম, কে নিয়ে গেল নিয়ে গেল, আইসা দেখি নাই, তো বলতেও পারি না। নিল তো নিল, হইব যে নিচে আর কয়েকদিন থাকবো, খাই আসে গা। যাই হোক, তো এখন যাই অল্প ঘোরাফেরা করে আসি, সারাদিন ঘুরতে ঘুরতে পারি নাই। ডিনার উনার হয়ে গেল, এখন যাব ঘুমাইতে। তো পাপা বিছনাতে ঢুকাই গেছে, এই যে মশারির ভিতরে। তো মশারি গুছতেছে। হ্যাঁ পাপা মশারি গুজো, কি নাচো নাকি তুমি? হ্যাঁ ঠিক আছে, আমিও আইতাছি। ওকে, তো পাপা বিছনাতে ঢুকে আছে, আমিও যাই, রিম্পি আইতাছে। তো আজকের ব্লগটা অতটুকুই শেষ করি। যদি ব্লগটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, তখন তো।